আপনারা যারা শ্যামলি রিং রোড এরিয়াতে সম্পূর্ণ নতুন ১৭৮২ বর্গফুটের একটি ফ্ল্যাট খুঁজতেছেন, এই ভিডিওটি তাদের জন্য। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে শ্যামলি যে মাঠটি রয়েছে, মাঠের জাস্ট অপোজিটে নতুন যে আড়ংয়ের শোরুম হয়েছে, আড়ংয়ের শোরুমের ঠিক পিছনে অবস্থিত। এই বিল্ডিংয়ের সামনে আপনারা ৩০ ফিটের একটি রাস্তা পেয়ে যাচ্ছেন এবং বিল্ডিংটি সম্পূর্ণ নতুন একটি বিল্ডিং। এবং এখানে তৃতীয় তলায় সম্পূর্ণ নতুন ১৭৮২ বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রি হবে। এই ১৭৮২ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন ৩টি বেডরুম, ৩টি ওয়াশরুম, ৩টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে প্রপার্টিটি ঘুরে ঘুরে দেখাই। এ হলো আমাদের লিফট, এখানে আটজন বিশিষ্ট একটি লিফটের ব্যবস্থা রয়েছে এবং লিফট থেকে বের হয়ে এই একটা ইউনিট রয়েছে এবং এই হচ্ছে আরও একটা ইউনিট। এই ইউনিটটি হচ্ছে ফ্রন্ট সাইডে। এ হলো আমাদের সিঁড়ির ব্যবস্থা। সো প্রপার্টিতে প্রবেশ করে আপনি এখানে সুবিশাল একটি ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন। ড্রয়িং রুমটি হচ্ছে প্রায় 18 ফিট বাই 13 ফিটের একটি ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের সাথে আপনি এখানে একটি ফুল হাইটের জানালা পেয়ে যাচ্ছেন। এটা হলো ডাইনিং স্পেস, এখানে ডাইনিং স্পেস ও ফ্যামিলি লিভিং এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এ হলো আমাদের কিচেন রুম, বেশ বড় একটি কিচেন রুম এবং এটা হলো আমাদের মাস্টার বেডরুম। এবং এখানে হলো আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে এবং এটা হলো আমাদের চাইল্ড রুম। এই দুইটি রুমের সাথেই ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে এবং এখানে হলো আমাদের গেস্ট রুম। সো এখন আমরা আপনাদেরকে পুরো বাসাটি ভালোভাবে দেখাই। সুবিশাল একটি ড্রয়িং ও ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে আপনি এখানে একটি ফুল হাইটের জানালা পেয়ে যাচ্ছেন এবং এ হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে আপনি চাইলে এখানে ফ্যামিলি লিভিং এর ব্যবস্থাও করে নিতে পারবেন। সো এখন আমরা আপনাদেরকে যে কিচেনটি দেখাচ্ছি, কিচেনটি বেশ বড় একটি কিচেন, প্রায় ১৩ ফিট লম্বা এবং ১০ ফিট প্রশস্ত একটি কিচেন। কিচেনের সাথে ফুল হাইটের একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং দুইটি বাইরের মাঝে খুব ভালো একটা গ্যাপ রয়েছে।
এবং কিচেনে যে ফিটিংসগুলো ইউজ করা হয়েছে, মালিক নিজে থাকবে বলে খুবই উন্নত মানের ফিটিংস ইউজ করা হয়েছে এবং এখানে গ্রানাইট ইউজ করা হয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে গেস্ট রুমটি রয়েছে, গেস্ট রুমটি দেখাচ্ছি। এই গেস্ট রুমে আপনারা দুইটি ফুল হাইটের উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং এই বাসাটিতে খুব ভালো এয়ার সার্কুলেশন ব্যবস্থা রয়েছে। এখানে খুব ভালো একটা বয়েড রয়েছে এবং দুই বিল্ডিং এর মাঝে প্রায় 10 ফিটের একটি গ্যাপ রয়েছে। সো এটা হলো আমাদের গেস্ট রুম। দিনের বেলা আপনাদেরকে কোনো লাইট জ্বালাইতে হবে না। এটা হচ্ছে আমাদের ডাইনিং বেসিনের ব্যবস্থা। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে সেকেন্ড বেডরুমটি রয়েছে, সেকেন্ড বেডরুমটি দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম। এই বেডরুমটি হচ্ছে 14 ফিট বাই 12 ফিট প্রশস্ত একটি বেডরুম এবং এই বেডরুমের সাথে আপনি একটি উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি ব্যালকনিও পেয়ে যাচ্ছেন এবং ব্যালকনিটিও বেশ বড় একটি ব্যালকনি। সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট দেখাচ্ছি আপনাদেরকে। এই মাসে হ্যান্ডওভার হয়ে যাবে। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেড। সো এই হলো আমাদের কমন ওয়াশরুম। এ হলো কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমটি বেশ বড়। সো এই হচ্ছে আমাদের ডাইনিং বেসিনের ব্যবস্থা। এই যে জায়গাটি রয়েছে, আপনারা চাইলে এখানে ফ্যামিলি লিভিং এর ব্যবস্থাও করে দিতে পারবেন এবং এখানে আপনার ওয়াশিং মেশিনের জন্য আলাদা স্পেস রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে মাস্টার বেডরুমটি রয়েছে, সেই মাস্টার বেডরুমটি দেখাচ্ছি। এই মাস্টার বেডরুমটি বেশ বড় একটি মাস্টার বেডরুম, 14 বাই 13 ফিট সাইজের একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে আপনার ফুল হাইটের একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং একটি চমৎকার একটি ব্যালকনি আপনারা পেয়ে যাবেন এবং এই ব্যালকনিটিও বেশ বড়। দুইটি মাস্টার বেডরুমে একেবারে রোড সাইড করছে। রাজউকের অ্যাপ্রোপ্রিয়েট নিয়ম মেনে এই বিল্ডিংটি করা হয়েছে। সো আপনারা চাইলে যে কোনো ব্যাংক থেকেই লোন নিতে পারবেন।
সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই মাস্টার বেডরুমের সাথে যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি দেখাচ্ছি। এই ওয়াশরুমটিও বেশ বড় একটি ওয়াশরুম এবং এখানে কিছু ইন্টেরিয়রের কাজ করা রয়েছে। এছাড়াও এখানে প্রত্যেকটা ওয়াশরুমে সিলিংয়ের ব্যবস্থা রয়েছে। অনেকের বাসায় একটু বয়োজ্যেষ্ঠ লোক থাকলে সেক্ষেত্রে আপনার এখানে ওনারা বসে শাওয়ার নিতে পারবেন। সো চমৎকার এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।